আপনি কি জানেন প্রাচীন মিশরে কেউ ভুল করে বিড়াল মারলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো, কিন্তু কেন? আর বিড়াল যখন আপনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তখন সে আসলে কি দেখে যা আপনি দেখতে পান না? আজকের ভিডিওতে আমরা বিড়াল সম্পর্কে এমন কিছু অজানা আচরণ এবং বৈজ্ঞানিক তথ্য জানব যা শোনার পর আপনি আপনার পোষা বিড়ালটিকে আরও একটু বেশি ভালোবাসবেন। শুরুতেই চমকে যাওয়ার মতো একটি তথ্য দেই। বিড়াল যখন আদর পেয়ে গটগট শব্দ করে সেটা শুধুই খুশির বহিঃপ্রকাশ নয়। বিজ্ঞানীরা বলেন বিড়ালের এই শব্দের ফ্রিকোয়েন্সি বিশ থেকে একশো চল্লিশ হার্টজ, যা মানুষের হাড় জোড়া লাগাতে এবং ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। অবিশ্বাস্য, তাই না? আপনার বিড়াল আসলে একটি ছোটখাটো ডাক্তার। মানুষের যেমন ফিঙ্গারপ্রিন্ট বা আঙুলের ছাপ সম্পূর্ণ আলাদা এবং ইউনিক, আপনি কি জানেন বিড়ালেরও ঠিক তেমনই একটি ইউনিক পরিচয় আছে? হ্যাঁ, সেটা হলো তাদের নাক। প্রতিটি বিড়ালের নাকের প্যাটার্ন বা খাঁজ সম্পূর্ণ ভিন্ন। পৃথিবীর কোনো দুটি বিড়ালের নাকের ছাপ এক নয়। অর্থাৎ যদি বিড়ালদের আইডি কার্ড থাকতো তবে সেখানে আঙুলের ছাপের পরিবর্তে নাকের ছাপ নেওয়া হতো। একটা গোপন কথা বলি, বিড়াল কিন্তু একে অপরের সাথে কথা বলার জন্য মিউ মিউ করে না। তারা একে অপরের সাথে গন্ধ এবং ইশারায় কথা বলে। মিউ মিউ শব্দটা আবিষ্কার করেছে শুধুমাত্র আমাদের জন্য, অর্থাৎ মানুষের সাথে কথা বলার জন্য। তারা আমাদের থেকে বাচ্চাদের মতো খাবার এবং আদর চায়। অনেকেই ভাবে বিড়াল অন্ধকারে ভূত দেখে, বিষয়টি আসলে তা নয়। বিড়ালের চোখের রেটিনায় থাকে মানুষের চেয়ে ছয় থেকে আট গুণ বেশি রেড সেল, যা তাদের নাইট ভিশন চশমার মতো শক্তি দেয়। তবে এত পাওয়ার থাকার পরেও এরা জীবনের সত্তর ভাগ সময় ঘুমিয়েই কাটিয়ে দেয়। মানে একটি বিড়াল দশ বছর জীবনের মধ্যে মাত্র তিন বছর জেগেছিল। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিড়ালরা তার শরীরের অর্ধেক পরিমাণ ছিদ্র বা তার চেয়েও ছোট ছিদ্র দিয়ে যেতে পারে, যা ক্যাটস আর লিকুইড বা তরল বিড়াল নামে পরিচিত। বিড়ালের কলার বোন বা কণ্ঠস্থি আমাদের মতো হাড়ের সাথে যুক্ত থাকে না, তাই এরা যে কোনো ছোট ছিদ্র দিয়ে যেতে পারে এবং তার চেয়ে ছয় গুণ উঁচুতে লাফ দিতে পারে। বিড়াল শুধু একটি প্রাণী নয়, এটি একটি ইমোশন। আপনার বিড়ালের নাম কি এবং সে কি কি দুষ্টুমি করে অবশ্যই কমেন্টে জানাবেন। এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।